হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো Minati lifestyle ব্লগে সবাইকে welcome করছি। তো দেখো বন্ধুরা, আমি বেশ কয়েক মাস পর একটা ছোট্ট ব্লগ করেছিলাম, সেটাই তোমাদের মাঝে শেয়ার করছি। তো দেখো, আমি নিচ থেকে ভিডিওটা করতে ভুলে গেছিলাম। তো যাই হোক, দেখো আমাকে দাদা দেখাচ্ছিল কিচেন সেট, টাইলস, এখানে গ্রানাইট, মার্বেল, টাইলস সব কিছু আছে, বেসিন সব কিছু আছে। আমি এই টাইলসের শোরুমে এসেছি, দোতলার উপরে আমাকে নিয়ে আসছে দাদা। নিচে আমার ভিডিও করতে মনে ছিল না। তো বন্ধুরা, শুধুমাত্র এটা পসিবল হয়েছে আমার বন্ধুর জন্য। বন্ধু মানে স্বামী, ভালোবাসার মানুষ। যাই হোক, আমার খুব কাছের প্রিয় মানুষ, আমার বরকে যেন ভগবান আমার জন্যই পাঠিয়েছে, আমার ইচ্ছেগুলো শখগুলো পূরণ করবার জন্য। যাই হোক, আমার বেসিনগুলো বেশ পছন্দ হয়েছে। আর নিচে দেখালাম যে নিচে রোড ছিল, রাস্তা ছিল, গাড়ি যাচ্ছে। তো নিচে অনেক টাইলস ছিল। সেই এইখানে এগুলো হচ্ছে ঘরের মেঝেতে দেওয়ার জন্য, রুমের জন্য। আগে কিচেন সেটগুলো দেখালো, তো আমার পছন্দ হয়েছে। কিন্তু যাই হোক, আমি কি কি নিলাম এই ভিডিওটা ভিডিওতে আমি দেখাচ্ছি না, দেখাবো নেক্সট আরেকটি ব্লগে। তো যাই হোক, এই দাদাটা আমাকে সবগুলো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিলো, আর আমি এখানে ভয়েসটা মিউট করে দিয়েছি, আমি দাম বলছিলাম আমার বরকে। তো যাই হোক, আর কি বলবো বন্ধুরা, আমাকে একটু সবাই ভালোবাসা দিও, আমার পাশে থেকেও আমাকে সাপোর্ট করো। আর যারা পুরনো বন্ধুরা আছে তারা, তাদের আমি অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকবার জন্য। আর কথাগুলো এলোমেলো হয়ে যাচ্ছে, আমি অনেক দিন হয়েছে ভিডিও দিই না। তো এখানে দেখালো এই বেসিনটা আমাদের কিচেনের মাপে, মানে আমাদের বেসিনের যে মাপটা রয়েছে সেটাই যে, তো এটাই নিয়েছিলাম। তো দেখো, যাই হোক, কি বলবো, মানে আমরা মধ্যবিত্ত বলা ভুল হবে, আমরা হচ্ছে খুবই গরিব। তো যাই হোক, তবুও আমার বর আমার একটু একটু করে স্বপ্নগুলো, ইচ্ছেগুলো পূরণ করছে। আমার বরকে জানাই অনেক ধন্যবাদ আর ভালোবাসা। এইভাবে আমার পাশে থেকো সারা জীবন সুখে দুঃখে। আর ওই দোকানে, মানে কি বলবো, ওই দাদার দোকানেরই এগুলো মার্বেল, তো ওইখানে জায়গা নেই যেহেতু শোরুমে, তো পাশেই রেখেছে, সেইখানে নিয়ে আসছিল আমাকে দেখাতে। আমি বেশ পছন্দ হয়েছে, যেগুলো পছন্দ করেছি আর সেগুলো আমাকে দিয়েছে। আর আমি ওই দিন তো দেখতে গিয়েছিলাম ঠিকই, কিন্তু ওই দিন আমি আনিনি, পরে এনেছি। যাই হোক, সেটা তোমরা দেখতেই পারবা আমার নেক্সট ব্লগে, আমি কি কি নিয়েছি বা কেমন কাজ করালাম ঘরে, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এখানে সব কিছু মানে আমার বরকে দেখাচ্ছিলাম, বলছিলাম, ভিডিও করে দিতে বলছিল, তাই দিয়েছিলাম। তো বন্ধুরা, কী আর বলবো। আর আমার যারা পুরনো বন্ধুরা আছে তাদের অনেক ধন্যবাদ জানাই আমার পাশে থাকবার জন্য। আর যারা নতুন বন্ধুরা এসছে প্লিজ আমার ভিডিওটা দেখে একটা লাইক একটা কমেন্ট করো, আর পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে অল বাটনে ক্লিক করে দিয়ে যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিশ চলে যায়। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।